প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের 205 পৃষ্ঠার যে জোড়ায় কাজ 2 রয়েছে এটা সলভ করব। তো এরপরে আমরা কিন্তু অনুশীলনীর অঙ্কগুলো সলভ করব। তো এখানে ছিল নিচে 10 ভিত্তিক সংখ্যার কয়েকটি ভাগ দেওয়া আছে, সেইগুলোকে বাইনারিতে রূপান্তর করে তারপর ভাগ করতে হবে। অর্থাৎ এরকম কিছু ফিগারে আসবে, বাইনারিতে পরিণত করলে তারপর আমাদের ভাগ করতে হবে। তো এই 10 ভিত্তিক থেকে বাইনারিতে আসার দুটো পদ্ধতি আমরা ইতিপূর্বে শিখেছি, যেটা মেবি 193 পৃষ্ঠায় ছিল। আমরা দুটো পদ্ধতি নিয়ে একটু আলোচনা করছি। হ্যাঁ, প্রথমে আমরা ম্যাথটা তুলে নিই যে এখানে ছিল 100 ভাগ 25, তো এটা কিন্তু 10 ভিত্তিকে আছে। তো এখান থেকে আমরা দেখো বাইনারিতে আসতে গেলে আমাদের এই যে একটা পদ্ধতি ছিল এরকম। হ্যাঁ, প্রথমে হচ্ছে যে যেমন 23কে 10 ভিত্তিক থেকে আমরা যদি বাইনারিতে আসি 2 ভিত্তিক, তাহলে 2 দিয়ে প্রথমে এরকম ভাগ করতে হয়। তো ভাগ করে হচ্ছে যে ভাগফলগুলো এই নিচে নিচে বসাতে হয় আর ভাগশেষগুলো এই লাইনে বসাতে হয়। তো আমরা সেই প্রসেসটা তোমাদের একটু দেখাই যে এই 100কে আমরা যদি, এটা আমরা প্রথম পদ্ধতি দেখাচ্ছি, আসলে আমরা পরবর্তীতে যে দ্বিতীয় পদ্ধতিটা দেব সেটাই কিন্তু বেশি সহজ হবে এবং তাড়াতাড়ি বের করা সম্ভব হবে। তো প্রথম পদ্ধতিতে প্রথমে এই 100কে আমরা হচ্ছে এইভাবে 2 দিয়ে ভাগ করব। তো ভাগ করে এই পাশে আমরা হচ্ছে ভাগশেষের একটা লাইন লিখব, ভাগশেষ। ওকে, আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এটা হচ্ছে 50। হ্যাঁ, তাহলে এখানে ভাগশেষ আসছে আমাদের 0, ভাগশেষের ঘরে দেব 0। আচ্ছা, এরপর আমরা এইখানে আবারও একে 2 দিয়ে ভাগ করব। তাহলে 2 দিয়ে ভাগ করলে এটা 25 বার যাবে ভাগফলটা, এখানে ভাগফলগুলো আসবে, এখানেও ভাগশেষ হবে 0। এরপর একে আবারও আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে এটা 12 বার যাবে ভাগফল, 12 দুগুণে 24, ভাগশেষ হবে 1। হ্যাঁ, তারপর একে যদি আবারও আমরা হচ্ছে যে 2 দিয়ে ভাগ করি, হ্যাঁ, একে যদি আবারও 2 দিয়ে ভাগ করি তাহলে এটা 6 দুগুণে 12, তাহলে এখানে ভাগশেষ হবে 0। এরপর একে যদি আবারও আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে এটা 3 বার যাবে ভাগফল, 3 দুগুণে 6, এটাও মিলে যাবে, ভাগশেষ হবে 0। হ্যাঁ, তারপর একে যদি আবারও আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে 1, 2 অক্ষে 2, অবশিষ্ট থাকবে 1, অর্থাৎ ভাগশেষ হচ্ছে 1। তো শেষে যখন এরকম হয় যে 1কে তো আর 2 দিয়ে ভাগ করা যায় না, তারপর আমরা এইখানে এইভাবে একটা দেব যে আমরা 2 দিয়ে ভাগ করছি। তো 2 দিয়ে ভাগ করলে ধরো যে আমরা 2 দিয়ে যদি 1কে ভাগ করি এইভাবে, 2 দিয়ে 1কে ভাগ করা মানে হচ্ছে এটা 0 বার যাবে, মানে 0 না আসা পর্যন্ত, এখানে 0 0 না আসা পর্যন্ত আমাদের ভাগটা চালিয়ে যেতে হবে। তাহলে 2 0 0, অবশিষ্ট থাকবে 1। তো সেরকম 2 দিয়ে যদি আমরা 1কে ভাগ করি, এখানে আমরা বলবো যে 0 বার যায়, তাহলে ভাগফল হচ্ছে 0, কিন্তু ভাগশেষ হচ্ছে 1। তো এই যে আমাদের এই সংখ্যাগুলো আসলো, এইটা নিচের দিক থেকে আসলে এটাকে আমরা বলি হচ্ছে MSB, আর এইটা দেখো আস্তে আস্তে উপরের দিকে যেতে হবে। হ্যাঁ, এইটা ছিল আমাদের তো এই MSB, LSB এগুলো কিন্তু আমরা আগের পার্টগুলোতে আলোচনা করেছি। MSB হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট আর LSB হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। হ্যাঁ, অর্থাৎ এটা সর্বোচ্চ আর এটা সর্বনিম্ন। তো এখন এই জায়গায় যেটা করতে হবে দেখো, এখন আমরা এইভাবে লিখতে পারবো যে অতএব 100 যেটা 10 ভিত্তিকে ছিল 10 বেস, এইটা সমান, এটা লেখার যে সিস্টেমটা সেটা হচ্ছে MSবির দিক থেকে, অর্থাৎ এই নিচের দিক থেকে লিখতে হয়। তো এই নিচের দিক থেকে আমরা যখন লিখবো তাহলে 1 1 0 0 1 1 0 0 1 1 0 0 1 0 0। তো এই যে সংখ্যাটা আসলো এটাই হচ্ছে 100 যেটা 10 ভিত্তিকে ছিল, এটা বাইনারি প্রকাশভঙ্গি, অর্থাৎ এটা আমরা বলবো 2 ভিত্তিক। তবে এই নিয়মটা একটু সময় সাপেক্ষ, যার কারণে আমরা তোমাদের সেকেন্ড আরেকটা নিয়ম দেখাবো, সেই নিয়মে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি জিনিসটা করতে পারবে। 1 1 0 0 1 1 0 0 1 0 0। দ্বিতীয় পদ্ধতি যেটা, ঠিক এইভাবে দেখো 25কেও আমরা এই নিয়মে করতে পারি, আমরা সেটাও একটু দেখাই। 25কে আমরা দেখো এইভাবে 2 দিয়ে ভাগ করবো, আর এইখানে আমরা লিখবো হচ্ছে ভাগশেষ, ভাগশেষ। হ্যাঁ, তাহলে 2 দিয়ে দেখো এটা 12 বার যায়, 12 দুগুণে 24, তাহলে ভাগশেষ হবে 1। তারপরে একে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এটা হবে 6 দুগুণে 12, ভাগশেষ 0। তো তারপরে 2 দিয়ে ভাগ করলে এখানে হবে 3 দুগুণে 6, ভাগশেষ 0। এরপর একে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হয় 1, 2 অক্ষে 2, অবশিষ্ট থাকে 1, ভাগশেষ তাহলে 1। তো এরকম পজিশন আসলে আবারও আমরা একটা 2 দিয়ে ভাগ করব। এইসব ক্ষেত্রে এই জায়গাটায় 0 হয়ে যাবে, যেহেতু এই যে এখানে যেটা দেখালাম 2 দিয়ে 1কে ভাগ করলে এটা আসলে 0 বার যায়। হ্যাঁ, কারণ এর চেয়ে ছোট আনতে গেলে একবার দিলেও 2 অক্ষে 2 হয়। তো 0 বার যখন আমরা দেব এখানে ভাগশেষ কিন্তু 2 0 0 যখন এরকম হবে 2 0 0 অবশিষ্ট থাকবে 1, তাহলে ভাগশেষ 1। তো এই নিচে হচ্ছে MSB, most significant bit, ডিজিটটাকেই বাইনারিতে বিট বলা হয়, আর উপরের দিকে যেটা আছে অর্থাৎ এই যে 1, এটা হচ্ছে LSB। তো এখন আমরা দেখো এই 25 ছিল আমাদের 10 বেস অর্থাৎ 10 ভিত্তিক, এটাকে এই দিক থেকে লিখতে হবে অর্থাৎ 1 1 0 0 1। তাহলে 25কে আমরা বাইনারিতে প্রকাশ করলে আমাদের এই জিনিসটা চলে আসবে, অর্থাৎ হচ্ছে 1 1 1 1 0 0 1। তো এরপরে এখন আমাদের এই যে 25 দিয়ে যে ভাগ করতে বলা হয়েছিল 100কে, তার মানে এই সংখ্যাটা দিয়ে একে ভাগ করব বাইনারি নিয়মে। তো আমরা এই 10 ভিত্তিককেই বাইনারিতে নিয়ে আসার দ্বিতীয় পদ্ধতিটা দেখাই, এবং তোমরা অবশ্যই এই পদ্ধতিতেই করবে, এটা অনেক সহজ পদ্ধতি। হ্যাঁ, দ্বিতীয় পদ্ধতি আমরা ভাগটা আর করলাম না, ভাগটা আমরা পরে করছি। তো দ্বিতীয় পদ্ধতি যেটা, সেটা হচ্ছে এই যে 100 ছিল, এখানে আমরা কিছু কার্ড যেটা তোমরা সপ্তম শ্রেণীতে আসলে শিখেছিল, এটা স্থানীয় মান দিয়ে করা হয়।
তো প্রথমে দেখো যে এইখানে হচ্ছে একটা ডট, অর্থাৎ এর ভ্যালু হচ্ছে 1। হ্যাঁ, তারপরে এইখানে এটা হচ্ছে ডাবল ডাবল হয়ে যায়, অর্থাৎ একের ডাবল 2, তারপরে এখানে হচ্ছে দুইয়ের ডাবল। এই পদ্ধতিটাও কিন্তু আমাদের ওই 193 পৃষ্ঠায় দেখো হ্যাঁ দেয়া আছে। এই যে 194 পৃষ্ঠায় এই সেকেন্ড পদ্ধতিটা দেয়া আছে যে 1 2 4 8 16 এইভাবে আস্তে আস্তে ডাবল ডাবল করে নিতে হয়। তাহলে 1 2 4, এটা হচ্ছে 8, তারপর হচ্ছে 8-এর ডাবল হচ্ছে 16, যেহেতু 100 তাহলে আমাদের অনেক 100-র নিচ পর্যন্ত যেতে হবে। 16-র ডাবল হচ্ছে 32, 32-এর ডাবল 64, আর 64-র ডাবল হচ্ছে 128, 128। তো 100 পার করে লাভ নেই, আমরা এইখান থেকে শুরু করব। তো এইখান থেকে আমরা যদি শুরু করি তাহলে 100 নিতে গেলে দেখো আমরা ফার্স্টে এইটা নিলাম, অর্থাৎ এই কার্ডটা আমরা অন রাখলাম, অন মানে 1, হ্যাঁ, তাহলে 64 হলো। তাহলে 100 মিলাতে গেলে দেখো আরো কত লাগে, 100 থেকে আমরা 64 যেহেতু নিয়েছি এটা মাইনাস করে দিই, তাহলে 6, হাতের এক এখানে আসলো 7, 7 আছে 10 হবে 3, 36। তো 36 এর ক্ষেত্রে আমরা দেখো এখানে 32 যদি নিয়ে নিই, হ্যাঁ, তাহলে এই কার্ডটা আমরা অন রাখি, তাহলে 32, 33, 34, 35, 36, মানে আর 4 লাগে। তো এই যে 4 যেটা আছে এটা আমরা অন করে দেব। আর বাকি যেগুলো কার্ড আছে বামেরগুলোর কোনো ভ্যালু নেই, হ্যাঁ, এগুলো আমরা 0 বসিয়ে দেবো, এই কার্ডগুলো হচ্ছে অফ। তো এটি কিন্তু দেখো খুব দ্রুত গতিতে বের করা যায়। এটাই হচ্ছে 100 যে 10 ভিত্তিক ছিল সেটাকে বাইনারিতে আনলে এটা হবে। সো আমরা সরাসরি এখানে লিখে দেবো যে অতএব 100 হ্যাঁ, যেটা 10 ভিত্তিকে ছিল এর ভ্যালু 2 ভিত্তিক, অর্থাৎ বাইনারিতে আসলে হবে এটা 1 1 0 0 1 0 0, এটা হচ্ছে 2 ভিত্তিক অর্থাৎ বাইনারি। দেখো আমরা একই জিনিস পেয়েছি যে এটা যেটা পেয়েছিলাম 1 1 0 0, এই যে 1 1 0 0 1 0 0। ঠিক একইভাবে আমরা 25 যেটা ভাজক ছিল আমাদের, এটাকেও আমরা যদি ওইভাবে নিয়ে আসি, 25 এটা ছিল 10 ভিত্তিক, তো আমরা এখানে করি প্রথমে হচ্ছে 1, তার দ্বিগুণ হচ্ছে 2, তারপরে 4, তারপরে 8, তারপরে 16, তারপরে 32। তো 32 যেহেতু 25 পার হয়ে গেছে এটা আমরা নেব না, এইখান থেকে আমরা শুরু করব। এই কার্ডটা যদি আমরা অন রাখি তাহলে 16 আমরা পাইলাম, হ্যাঁ, 25-এর মধ্যে দেখো 16 চলে গেল, এটা মাইনাস করে দাও, তাহলে 9, আরো 9 লাগে, অর্থাৎ এই যে 8 আর এই যে এখানে 1, আর এই কার্ডগুলো হ্যাঁ অফ। সো এটা হচ্ছে হ্যাঁ 25কে আমরা যদি বাইনারিতে নিয়ে আসি তাহলে 1 1 0 0 1, এটা হচ্ছে 2 ভিত্তিক অর্থাৎ বাইনারি। এই যে দেখো 1 1 0 0 1। এই নিয়মেই কিন্তু আমরা পরবর্তী অঙ্কগুলো করব। আর ওই নিয়মটা আমরা ইতিপূর্বে দেখিয়েছি, তারপরেও দেখালাম।
এবার আমরা যদি ভাগ করি তাহলে আমাদের যে বিষয়টা এটাকে এটা দিয়ে ভাগ করতে বলা হয়েছে, অর্থাৎ এইটা থাকবে আগে 1 1 0 0 1 0 0 ভাগ 25-এর বদলে আমরা এটা লিখবো 1 1 0 0 1। এবার আমরা নর্মালি বাইনারি নিয়মে ভাগ করতে থাকবো এই, আর এইটা হবে মাঝখানে 1 1 0 0 1 0 0। তো এই ভাগের নিয়মগুলো কিন্তু আমরা আগের পার্টও বিস্তারিত আলোচনা করেছি। তো ফার্স্ট টাইম এটা 10 ভিত্তিকের নিয়মে দেখো এখানে ডিজিট আছে 1 2 3 4 5টা। তো এখানে আমরা ফার্স্ট চয়েস করবো 5টা, 1 2 3 4 5। যদি ছোট হয় তাহলে এক ঘর বেশি নিতে হবে। তো এটা দেখো 11001 আর এটাও 11001 পুরো মিলে গেছে। সো এখানে আমরা এটা করতে পারবো, অর্থাৎ আমরা একবার দেবো এখানে। তো একবার দিলে এক দিয়ে গুণ করলে এটাই আসে 1 1 0 0 1। তো এটা বিয়োগ করলে যেহেতু 0 হবে, এখানে 0 লেখার কোনো প্রয়োজন নেই। এরপর এই জিরোটা আমরা এখানে কেটে নিলে আমরা 10 ভিত্তিকের ভাগে এরকম করি যে এখান থেকে যখন সব মিলে যায় 0 আসলে এখানে 0 বার দেওয়া হয়, 0 বার দিয়ে 0 দিয়ে এটাকে গুণ করলে 0 হয়ে যাবে। এতগুলো 0 লেখার কিছু নেই। আসলে মূল কথা হচ্ছে এই জিনিসটা যখন পুরোটা মিলে যায় এই 0 দুটো এখানে দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়, এখানে একটা 0 দিলেও হয়, এতগুলো 0 দেখানোর কোনো প্রয়োজন হয় না। তো এই 0 থেকে 0 বিয়োগ করলে 0, তারপরে এই 0টাও কেটে নিয়ে এসে এখানে আমরা 0 বার দিলে এটা 0 হয়ে গেল, 0। বিষয়টা এরকম যে আমরা দেখো যদি এরকম একটা ভাগ করি যে 1600কে আমরা 2 দিয়ে ভাগ করছি, তাহলে এই যে এতটুকু অংশ যখন মিলে যায় 8 দুগুণে 16, এই জিরোগুলো আসলে এখানে আনার কোনো প্রয়োজন নেই। 16 থেকে 16 বিয়োগ করে 0, আর এদিকে যতগুলো শূন্য আছে এটা ভাগফলে দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। সো এই লাইনগুলো না লিখলেও তোমাদের কোনো সমস্যা হবে না। তো ওকে, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ভাগশেষ যেহেতু 0 আসছে, আমরা সরাসরি বলে দেবো যে আমাদের ভাগফলটা শুধু বলবো, ভাগফল হচ্ছে 100। তো এটি কিন্তু আমাদের প্রথম যে অঙ্কটা ছিল, হ্যাঁ, সেটার অ্যান্সার। আমরা আরেকবার একটু চেক করে নেব জিনিসটা আমাদের ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিক আছে, ভাগফল হচ্ছে আমাদের 100, 100, ঠিক আছে। এরপর আমরা 2 নম্বরটা করছি। তবে 2 নম্বরে আমরা 10 ভিত্তিক থেকে বাইনারিতে আসার যে সেকেন্ড নিয়মটা আমরা দেখালাম কার্ডের মাধ্যমে, আমরা সেই নিয়মে করব, কেননা এখানে আমরা খুব তাড়াতাড়ি করতে পারবো। তো এখানে আছে 77 ভাগ হচ্ছে 7। তো এই 77কে আমরা হচ্ছে যে বাইনারিতে প্রকাশ করব। তো ফার্স্ট টাইম দেখো আমরা এইখানে প্রথম কার্ড হচ্ছে 1, ডাবল হবে 2, এটা স্থানীয় মান দিয়ে করা আসলে। এখানে হবে 4, এখানে হবে 8, এখানে হবে 16। আমরা কত দূর নেব? এই 77-এর ছোট পর্যন্ত যাব। হ্যাঁ, 16 ডাবল 32, 32-এর ডাবল 64, 64 ডাবল 128, এটা নিয়ে লাভ নেই। সো এই কার্ডটা যদি আমরা অন রাখি তাহলে দেখো 77-এর মধ্যে আমরা 64 পেলাম। তো এই 77 থেকে আমরা 64 মাইনাস করি, আরো কত লাগবে দেখি, 13। তো এই 13 দেখো একটা কার্ডের আংশিক নেওয়া যাবে না, আমরা যদি এই যে 8 নেই, 8 4 12 আর একে 13, তাহলে এইটা অন রাখি, এইটা অন রাখি আর এইটা, তাহলে এই হলো দেখো 64, 64 যোগ 8, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 72 আর 4 73, 74, 75, 76 আর একে 77, আর বাকিগুলো অফ অর্থাৎ 0 করে দিতে হবে। তো খুব দ্রুত বের করা সম্ভব। এই 77 ছিল 10 ভিত্তিক, তাহলে এটাকে বাইনারিতে আনলে হবে এইটা 1 0 0 1 1 1 1 0 1, এটা 2 ভিত্তিক মানে হচ্ছে বাইনারি। তো এবার আমরা যে 7 ছিল ভাজক, হ্যাঁ সেটাকে হচ্ছে যে বাইনারিতে প্রকাশ করে দেখব কত হয়। তাহলে আমাদের 77কে আমরা পেলাম 1 0 0 1 1 0 1। ওকে, এবার 7 ছিল 10 ভিত্তিক, এটাকে আমরা একইভাবে বাইনারিতে নিয়ে আসবো। তাহলে 1 ডাবল হচ্ছে 2 ডাবল হচ্ছে 4 আর 8 নিয়ে লাভ নেই, এটার উপরে নিয়ে লাভ নেই। সো এটা অন করে রাখো, 4 5 6 7 তিনটাই অন, অর্থাৎ 1 1 1। একদম খুব তাড়াতাড়ি কিন্তু জিনিসটা বের হয়ে আসে। সো এটাকে বাইনারিতে আনলে হবে 1 1 1 2 ভিত্তিক। এবার আমরা এটাকে এটা দিয়ে ভাগ দেবো, অতএব 1 0 0 1 1 0 1 ভাগ হচ্ছে 1 1 1। ওকে, আমরা ভাগের ফরম্যাটে নিয়ে নিই 1 0 0 1 1 0 1। তো এটা 3 ডিজিট, এখানে 3 ডিজিট নিলে দেখো ছোট হয়ে যায়, এটা 111 আর এটা 100, তখন আমাদের কি 4 ঘর নিতে হয়। আমাদের 10 ভিত্তিকের ক্ষেত্রেও কিন্তু একইভাবে আমরা ভাগ করে থাকি। তো এটা যদি হয় তাহলে এখানে আমরা একবার দেব। আসলে বাইনারি তো আসলে 0 আর 1 ছাড়া কিছু নেই, সো একবারের উপরে যাবে না। একবার দিলে এটা 1 1 1, এটা আমাদের এই দিক থেকে বসাতে হবে 1 1 1। ওকে, এখন এই বিয়োগগুলো আমরা কিন্তু আগের পার্টে ডিটেলস দেখিয়েছি, হ্যাঁ, যে 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, হাতে থাকে না, কিন্তু 0 থেকে 1 বিয়োগ করলে হাতে 1 থেকে যায়। 0 থেকে 1 বিয়োগ করলে ফার্স্ট টাইম হচ্ছে আগে 1 বসে, হ্যাঁ, তারপরে এখানে হাতে 1 থাকে, এই একটা এইখানে চলে আসে। তাহলে আমরা যদি ভাবি যে 1 আর 1 2, হ্যাঁ ঠিক আছে, এটা 10 ভিত্তিকের যদি 2 ভাবি, বাইনারিতে 2 মানে হচ্ছে 1 0। যেমন দেখো এই যে 2কে প্রকাশ করতে গেলে এটা অন রাখতে হয় আর এটা 0, হ্যাঁ, তাহলে 1 0, অর্থাৎ এইখানে 1 0 মানে হচ্ছে কত, 10 ধরি, তাহলে 0 থেকে 10 বিয়োগ, এটাও কিন্তু আমরা আগের পার্টে তোমাদের দেখিয়েছি যে 0 থেকে যখন এরকম 10 বিয়োগ হবে 0 হবে এবং হাতে 1 ক্যারি করবে, অর্থাৎ এখানে 0 আর হাতের 1 যদি এখানে আসে 1 1 মিলে যায় 0, এই 0টা দেওয়ার প্রয়োজন নেই, বাম দিকে 0 আসলে প্রয়োজন নেই। এরপর আমরা এইখান থেকে দেখো এই 1টা কাটবো। তো এটা আমাদের 10 ভিত্তিকেরও নিয়ম যে উপর থেকে কোনো একটা অঙ্ক যখন কাটা হয় তখন এই ভাজকের চেয়ে যদি ছোট হয় তাহলে ভাগফলে আমাদের একটা শূন্য দিতে হয় এবং এর বিনিময়ে কিছু পাওয়া যায় না। দিলাম। এরপরে আমরা এই জিরোটা এইখানে কেটে নেব। তো এটা কেটে নেওয়ার পরে আমরা হচ্ছে যে আবারও একবার দেব, হ্যাঁ, তো একবার দিলে এক দিয়ে এটাকে গুণ করলে এটাই আসবে 1 1 1। ওকে, তো এখন আমরা বিয়োগ করব, 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, হাতে 1 চলে আসে, একটা এখানে আসলে 1 আর 1 2, হ্যাঁ এটা 10 ভিত্তিকে যদি 2 ভাবি তাহলে বাইনারিতে হচ্ছে 10। তাহলে 1 থেকে 10 বিয়োগ, দেখো এই 0 থেকে 10 বিয়োগ করলে 0 হয়, হ্যাঁ হাতে 1 থাকে, আর 1 থেকে 10 বিয়োগ করলে 1 হয়, হাতে থাকে 1। তাহলে এইখানে হচ্ছে 1 থেকে আমরা 10 বিয়োগ করছি, তাহলে 1 হাতে 1 ক্যারি করে এইখানে চলে আসলো, অর্থাৎ 1 আর 1 2, হ্যাঁ তাহলে 10 ভিত্তিকের 2 মানে বাইনারিতে 10, তাহলে 0 থেকে আবারও 10 বিয়োগ, তাহলে এখানে 0 হবে, হাতের 1 চলে আসবে, 1 1 মিলে যে 0 হবে, অর্থাৎ এই 0টা না দিলেও সমস্যা নেই। এবার এই যে লাস্টের 1 ছিল এইটা আমরা কেটে নেব, এটা কাটলে দেখো এখন একবার দিলেই হ্যাঁ পুরোপুরি আমাদের মিলে গেল। সো আমরা ভাগফল পেয়ে গেছি, ভাগফল হচ্ছে 1011। যখন ভাগফল মানে ভাগটা পুরো মিলবে না, ভাগশেষ 0 ছাড়া কিছু থাকবে, তখন আমাদের ভাগশেষটা উল্লেখ করতে হবে। আর ভাগশেষ 0 আসলে এক্ষেত্রে আর ভাগশেষ 0 লেখার কোনো প্রয়োজন নেই, লেখলেও কোনো সমস্যা হবে না। তো এরপর আমরা 3 নম্বরটা দেখব। তো এটার রেজাল্ট আমরা পেলাম 1011। ওকে, 3 নম্বর যেটা আছে সেটা হচ্ছে 85 ভাগ হচ্ছে 5। তো এগুলো দেখো 10 ভিত্তিকে আছে, এটাকে আমাদের বাইনারিতে নিয়ে আসতে হবে। তো এখানে 1 2 ডাবল ডাবল করে যাও, 4 8 16, তারপর হচ্ছে 32 64, এর ডাবল হবে 128, যেহেতু এটা পার হয়ে যাবে এটা আমরা নেব না। সো এটা অন রাখলে এখানে আমরা 64 পাবো। তাহলে 85 থেকে দেখো 64 নেওয়া হলো, আর কত লাগে, 1 6 4 হবে 2 21। তো এই 21 আমরা দেখো কিভাবে নেব, এইখানকার কোনো আংশিক নেওয়া যাবে না, অর্থাৎ আমরা যদি 16 নেই, 16 17 18 19 20 21, হ্যাঁ এইটা নিলাম 16, তাহলে 16 21 থেকে আরো 16 গেলে এখানে থাকছে আরো 5। তো এই 5-এর মধ্যে দেখো 4 আর 1, তাহলে এগুলো অন আর বাকিগুলো আমরা যদি অফ করে রাখি, হ্যাঁ এটাই হবে 85। অর্থাৎ 85কে 10 ভিত্তিকে ছিল, এটাকে বাইনারিতে আনলে হবে 1 0 1 0 1 0 1, এটা 2 ভিত্তিক। এইভাবেই খুব দ্রুত গতিতে কিন্তু হ্যাঁ এই জিনিসগুলো করা সম্ভব এই নিয়মটাতে। ওকে, আমরা একটু চেক করে নিই। 1 0 1 1 0 1 0 1 0 1 1 0 1 0 1 0 1। ওকে, এবার 5, 5 ছিল 10 ভিত্তিকে, তো 5-এর ক্ষেত্রে দেখো এটা হচ্ছে 1 আর এটা হচ্ছে 2 ডাবল ডাবল, এটা হচ্ছে 4, তাহলে 4 আর 1 5, তাহলে এইটা অন থাক, এটা অন থাক, এটা অফ, অর্থাৎ 1 0 1 1 0 1 এইটা। এবার আমরা হচ্ছে যে ভাগ করে ফেলবো।
তাহলে এই 1 0 1 0 1 0 1 ভাগ হচ্ছে 1 0 1। তাহলে এই 1 0 1 এটা দিয়ে আমরা 1 0 1 0 1 0 1। তো এটা আমরা দেখো ফার্স্ট টাইম এই তিন ঘর নিলে, হ্যাঁ ফার্স্টে আমাদের এখানে একবার যাবে, তো একবার দিলে এক দিয়ে এটাকে গুণ করলে 1 0 1, তো এটা বিয়োগ করলে 0 হবে, জিরোটা লেখার দরকার নেই। আর এই যে জিরোটা আছে এই জিরোটা আসলে এখানে না নিয়ে একবারে এইখানে বসিয়ে দাও। তারপর এইখান থেকে আমরা যদি 1 এখানে কেটে নিই, হ্যাঁ, একটা একটা করে অঙ্ক করতে হয়, তো এটা ভাজকের চেয়ে ছোট হলে এখানে একটা শূন্য দিতে হয়, এটা 10 ভিত্তিকেরও নিয়ম। তারপরে এইখানে আমরা জিরোটা এইখানে কেটে নিই, এইখানকার জিরোটা নিই কেন, এখানে কিছু ছিল না জন্য ভাগফলে দিয়েছি, আর এখন যেহেতু একটা অঙ্ক আছে তাহলে এখানে নিতে হবে। তো এটা কাটার পরে দেখো 1 0 কিন্তু এর চেয়ে ছোট, তাহলে এখানে আরো একটা শূন্য দিতে হবে। এরপর এই 1টা যদি কাটি তাহলে দেখো একবার দিলেই আমাদের ভাগটা কিন্তু মিলে যাচ্ছে, খুব সুন্দর। তাহলে অতএব ভাগফল 1 0 0 0 1, ভাগশেষ যেহেতু 0 আসছে এটা আমাদের আর লেখার দরকার হবে না। তো এটা ছিল আমাদের 3 নম্বর যে কোশ্চেনটা সেটার অ্যান্সার 1 1 2 3, তিনটা 0 1। ওকে, আমাদের এবার হচ্ছে লাস্ট অঙ্ক 4 নম্বর। এই পার্টের পর থেকে কিন্তু আমরা ডাইরেক্ট অনুশীলনীর অঙ্কগুলোতে চলে যাব। তো প্রথমে এখন আমাদের 4 নম্বর অঙ্কটা শেষ করতে হবে। তো 4 নম্বরে আছে দেখো 128 ভাগ হচ্ছে 32। তো এগুলো দেখো 10 ভিত্তিকে আছে, তো এই 128কে আমরা 10 ভিত্তিক থেকে বাইনারিতে নিয়ে আসবো। সো এটা হচ্ছে 1 2 ডাবল ডাবল করে যাও, 4 8 16 32 64। এই যে এটা দেখো 64-এর ডাবল হচ্ছে 128, অর্থাৎ এই কার্ডটা অন রেখে বাকি সবগুলো যদি 0 অর্থাৎ অফ করে দাও, এটি কিন্তু 128, অর্থাৎ 1 আর 1 2 3 4 5 6 7টা শূন্য, 1 2 3 4 5 6 7, এটা হচ্ছে 2 ভিত্তিক অর্থাৎ বাইনারির প্রকাশভঙ্গি এই 128-এর। খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি বের হয়ে আসে, 1 2 3 4 5 6 7। ওকে, এবার 32 ছিল 10 ভিত্তিক, এখান থেকে আমরা বুঝতে পারবো যে এই 32 এখানে আছে, তাহলে এটা অন রেখে এগুলো 1 2 3 4 5টা শূন্য দিয়ে দিলে বামের শূন্যগুলোর আসলে ভ্যালু নেই। সো একের পরে 1 2 3 4 5, এইটা 2 ভিত্তিক, হ্যাঁ 32কে বাইনারিতে নিয়ে আসলে এটা হবে। তো এখন আমরা ভাগ করি 1 2 3 4 5 6 7 ভাগ হচ্ছে এটা 1 2 3 4 5। ওকে, তো 1 2 3 4 5 এটা দিয়ে 1 2 3 4 5 6 7। নর্মালি আমরা এখন বাইনারি নিয়মে ভাগ করে যাব।
সো এখানে দেখো 1 2 3 4 5 6 ডিজিট, তাহলে 1 2 3 4 5 6 এই পর্যন্ত আমরা যদি নিয়ে এটাকে একবার দিই তাহলে এটাই আসবে। তাহলে হচ্ছে 1 2 3 4 5, 1 2 3 4 5। তো এটা বিয়োগ করলে 0 হবে, আর এই জিরোগুলো আসলে এখানে আনার কোনো প্রয়োজন নেই, এগুলো সরাসরি আমরা এখানে ভাগফলে দিয়ে দিতে পারি। আর এখানে যদি আনো তাহলে 0 আবার 0, এটা প্রয়োজন নেই। তাহলে এখানে একটা 0 দিয়ে দাও, আর এখানে লিখে দাও যে ভাগফল 1 0 0। খুবই সুন্দর অঙ্ক। তো এর মাধ্যমে আমরা হচ্ছে যে আজকের পার্ট শেষ করছি। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।